শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকেই জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাতটা আর এখন থেকে ব্লগটা শুরু করছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই ওই পাশে ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে তারপরে এই পাশে ঘর বারান্দাগুলোকে ঝাড় দিতে চলে এসেছি। তো প্রথমেই তো ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি আর এখন দেখো বারান্দাটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। তো ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে তারপরে উঠোনটা ঝাড় দিয়ে নিব। ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে দেখো রান্নাঘরে এসে একটা গামলাতে করে উনুনের ছাইগুলোকে তুলে নিচ্ছি। তো ছাইগুলোকে তোলা হয়ে গেলে তারপরে আর কি রান্নাঘরটাকে ভালো করে মুছে নিব। তো ছাইগুলো তো তোলা হয়ে গেছিলো আর ভালো করে কিন্তু উনুনটাকে মুছে নিয়েছি। আর এবারে দেখো ছাইয়ের গামলাটা আর কালকের যে এঁটো বাসনগুলো বারান্দার মধ্যে রয়েছিল তো সেই বাসনপত্রগুলোকে নিয়ে আসলাম মাজার জন্য। তো এখন দেখো বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো তোমাদের সাথে তো গল্প করতে করতে আমার বাসন মাজা বাসন ধোয়া সম্পূর্ণই হয়ে গেছে। এবারে দেখো বাসনগুলোকে আমি রান্নাঘরে গিয়ে জায়গা মতো রেখে দিব। তো বাসনগুলোকে তো আমি রান্নাঘরে রেখে দিয়েছিলাম, তারপরে দেখো ঘরে গিয়ে না বা বিছনাটাকে আর কি তুলে নিয়েছিলাম। তো বিছনাটা তুলে তারপরে কিছু জামা কাপড় ছিল কালকে, তো সেগুলো আর কি, আর ওই যে আমার মেয়ে আর কি রাত্রেবেলায় যে কাঁথাগুলোতে শুইয়ে দিই সেগুলো তো মানে হিসু করে দেয় রাত্রেবেলায়, তো সেগুলো না না ধুলে হয় না জানো তো। তো আমাকে প্রত্যেক দিনে ওগুলোকে ধুতে হয় আর কি। তো যাই হোক ওগুলোকে আর কি সার্ফ জলে ভিজিয়ে নিয়েছিলাম প্রথমে, তারপরে তো ভালো করে কেচে ধুয়ে নিয়েছি। আর এখন দেখো ঘরের চালগুলোতে এখন আর কি রোদে মেলে দিচ্ছি। আর এদিকে তো মেয়ে আর কি ওর ঠাকুমার সাথে আর কি খেলছিল, আর এদিকে ওর ঠাকুমা মুড়ি খাচ্ছিল। তো যাই হোক ওর একটা পুতুল ছিল, তো সেই পুতুলটা আর কি পিঠের মধ্যে বেঁধে দিয়েছি, আর সেই পুতুলটা নিয়ে আর কি খেলা করছিল। আর এদিকে দেখো আমার ভিজা কাপড়গুলো মানে সব চালগুলোতে আর কি মেলে দিচ্ছি। আর আজকে কিন্তু অনেকগুলোই কাপড় ধুয়েছি, সেই জন্য এই পাশের আর কি চালটা তো ভরে গেল, তো সেই জন্য আর কি এই পাশের চালগুলোকে আর কি দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো ওই যে বসে বসে এখানটায় ওর ঠাকুমা মুড়ি খাচ্ছে, আর আমার মেয়ে তো এখানটায় দৌড়াদৌড়ি ছুটোছুটি করছে। তো কাপড়গুলোকে মেলে দিয়ে তারপরে তো আয়ুষের বাবা সকালবেলায় গেছিলো বাজারে, এই যে মাছ নিয়ে এসছে, তো সেই মাছগুলোকে এখন ধুয়ে নিব।
তো দেখো বন্ধুরা, এই যে মাছগুলো নিয়ে এসেছিলো, তো সেই মাছগুলোকে এখন আমি ওই যে মার্শালে এসে এখন আর কি এগুলোকে ধুয়ে নিব। আর এগুলো কি মাছ আমি জানি না, তো কেটে নিয়ে আসে, তো আমি অতটা মাছের আর কি ভালো মন্দ বুঝি না, তো যেগুলো নিয়ে আসে সেগুলোকে আর কি ধুয়ে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন আর কি ভালো পরিষ্কার জল দিয়ে আরেকবার করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার মেয়ে তো ওই যে ওর পুতুলটা এখনও পিঠের মধ্যেই বাঁধা রয়েছে, আর চলে এসছে আমার কাছে আর কি দেখতে। মাছগুলো তো আমার ধোয়া হয়ে গেছে। এবারে দেখো রান্নাঘরে এসে মাছগুলোকে এখানটায় রেখে দিব, আর একটা থালা দিয়ে ঢেকে রেখে দিব। কারণ হচ্ছে এখন তো মাছগুলো ভাজবো না, স্কুলে যেতে হবে ছেলেকে নিয়ে, আর স্কুলের টাইমও হয়ে গেছে দশটা বাজে, তো সেই জন্য একটা থালা দিয়ে এই যে ঢেকে রেখে দিব। আর আমাদের বাড়িতে তো প্রচণ্ড বিড়ালের উৎপাত, তো সেই জন্য দেখো ওই যে শিলনোড়াটা দিয়ে আর কি এটাকে চাপা দিয়ে রেখে দিব, যাতে আর কি বিড়ালটা আর কি মাছগুলোকে খেতে না পারে। তো যাই হোক এরকম করে আর কি রেখে দিলাম। তারপরে তো ছেলেকে স্কুলে নিয়ে গেলাম, স্কুল থেকে রেখে দিয়ে চলে এসেছি। এসে কিন্তু স্নান টান করে পুজো টুজো করে নিয়েছি। এবারে দেখো ওই যে মাছগুলোকে যে রেখে দিয়েছিলাম ধুয়ে, তো সেগুলো আর কি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে আগে দিয়ে মেখে নিয়েছি। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছিলো, উনুনটা জ্বালিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো এখন মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। আর মাছ ভাজতে ভাজতে যে আমাকে এরভাবে কান্না করতে হবে সেটা কখনো ভাবিনি। এত পরিমাণে ধোয়া হচ্ছিল না, কি বলবো, মানে একবারে চোখের জল আর কি চলে এসেছিলো। তো ধোয়া যদি থাক হয় আর কি, তাহলে তো বুঝতেই পারছো চোখে কেমন লাগে, তো সেই জন্যই আর কি কান্না করছিলাম আর কি। তো যাই হোক মাছগুলো তো এদিকে আর কি প্রথমে যেগুলো মাছ দিয়েছিলাম তো সে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এখন আর কি একটা বাটিতে করে তুলে নিচ্ছি। আর যেগুলো মাছ গামলাতে রয়েছে তো সেগুলোকে আর কি এভাবে আবার আর কি আস্তে আস্তে করে ভেজে নিব। তো দেখো আবার আর কি মাছগুলোকে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তো সম্পূর্ণ মাছ আমার ভাজা হয়ে গেছে। এই যে লাস্টে দুটো মাথা ছিল, তো সেই মাথাগুলোকে আর কি ভেজে নিচ্ছি। তো দেখো মাথাগুলো কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন বাটিতে করে তুলে নিচ্ছি। তারপরে আর কি কড়াইটাকে নামিয়ে ভাতের হাঁড়িটাকে বসিয়ে দিব, কারণ হচ্ছে এদিকে আর কি ভাতটাও হবে আর এদিকে আমার সবজিগুলোও কাটা হবে। তো সেই জন্য আর কি কড়াইটাকে এখন নেমে রেখে দিচ্ছি আর ভাতের হাঁড়িটাকে এখন বসিয়ে দিব। রান্নাঘরে তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এপাশে আর কি বারান্দাতে এই যে সবজিগুলোকে কেটে নিচ্ছি। একটা বাঁধাকপি ছিল, তো সেই বাঁধাকপিটাকে কেটে নিচ্ছি। আর এদিকে দেখো মেয়েকে আর কি একটা মাছ ভাজা খেতে দিয়েছি, ও তো বসে বসে ওখানে মাছ ভাজাগুলোকে খেয়ে নিচ্ছে। আর এদিকে তো আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি। তো সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, এবার একে ধুয়ে নিয়ে আসবো।
তো সবজিগুলো কাটতে কাটতে তো আমার ভাতটা সিদ্ধ হয়ে গেছে। এবারে দেখো ভাতের ফ্যান জলটাকে ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে তো মেয়ে কান্না করছিল, তো দেখো ওর পায়ে না ছোট ছোট ঘা হয়েছে, তো সেই ঘাগুলো না খুব ব্যথা করছে, তো সেই জন্য আর কি কান্নাকাটি করছিল। আর ওর বাবাও কিন্তু চলে এসছে, এসে কিন্তু ওই যে মেয়েকে আর কি কোলে নিল। তো আমি বললাম কোলে নিতে, সেই জন্য আর কি কোলে নিয়েছি। এদিকে দেখো ভাতটা ফ্যান জলটা ঝরিয়ে আর তরকারিগুলো রান্না হয়ে গেছে। বাকি রান্নাগুলো না তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেন বলো যে ওই যে মেয়ে কান্নাকাটি করছিলো সেই জন্য। এদিকে বাঁধাকপি আলুগুলো সেগুলোকে আর কি মাছের মাথা দিয়ে ঘন্ট করে নিয়েছি আর মাছের ঝোল করে নিয়েছি। আর এখন দেখো ওই যে এখন মশলার কৌটোগুলো নিয়ে এখানটায় চুপ করে বসে খেলছে। ওই যে রান্না বান্না হয়ে গেল সেই জন্য এখন খেলছে। আর এতক্ষণ ধরে তো রান্না বান্নাও করছিলাম, তো সেই জন্য আর কি কান্নাকাটিও করছিল। রান্নাবান্না কমপ্লিট করে তারপরে তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে তারপরে বাসনপত্রগুলোকে মেজে ধুয়ে রান্না করে রেখে দিলাম। কাপড়গুলো যে রোদে মেলে দিয়েছিলাম তো সে কাপড়গুলো না শুকিয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে তুলে নিচ্ছি, আর যেগুলো ভিজা রয়েছে তো সেগুলোকে উল্টে দিয়ে দিলাম। কাপড়গুলোকে তুলে তো ঘরে রেখে দিলাম। তারপরে সমস্ত ঘর বারান্দাগুলোকে ঝাড় ঝাঁটা দিয়ে এখন দেখো উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ চারিদিকে বস্তায় বস্তা, ওই যে ধকরা টাইপের বস্তাগুলো তো সেগুলো না আলুর বস্তা, তো জমিতে লাগাবো বলে সেই জন্য বস্তাগুলো এমাত্রই আর কি এনে রেখে দিল আয়ুষের বাবা। তারপরে তো আয়ুষকে নিতে গেল, ওই যে বলতে না বলতে কিন্তু স্কুল থেকে চলে আসলো আয়ুষ, ওর বাবাই আজকে নিয়ে আসলো। তো যাই হোক, তো ওকে বললাম যে জামা কাপড়গুলোকে পাল্টে দিতে, আর ঝাড় ঝাঁটা দেওয়া হয়ে গেলেই তারপরে ওকে খেতে দিয়ে দিব। তো ঝাড় ঝাঁটা দিয়ে তারপরে তো হাত পা ধুয়ে এই যে ছেলেকে এখন খেতে দিয়েছি। আর আজকে তো ভাতে আলু দিতে একদমই ভুলে গেছিলাম, তো সেই জন্য লবণ তেল দিয়ে ভাতগুলো মেখে দিয়েছি আর একটা মাছের পেটি দিয়েছি, তো ওগুলো দিয়ে আর কি ভাত খেয়ে নিচ্ছে। আর এদিকে তো মেয়ে খেলা করছিল, তো ওদের আর কি খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনপত্র মেজে ধুয়ে তারপরে আমি চলে এসেছিলাম রসুন লাগাতে। আর বেশ কয়েকদিন ধরে লাগাচ্ছি, আর আজকে কিন্তু সম্পূর্ণ আর কি কমপ্লিট করে দিব। তো বাড়িতে দুইজনকে রেখে এসেছিলাম, আর ছেলেকে বলেছিলাম যে বুনুকে দেখার কথা আর কি, অনেকক্ষণ ধরেই আর কি বাড়িতে ছিল, আর তারপরে হয়তো আর কি কান্নাকাটি করছিল, তো সেই জন্য না চলে এসছে জমিতে। তো মোবাইলটা দেখছিল বাড়িতেই আর কি, তো মোবাইল দেখছিল আর বাড়িতেই আর কি খেলা করছিল। আর এখন দেখো ওই যে ভিডিও করতে করতে চলে এসছে আমার কাছে। আর আজকে না সম্পূর্ণটাই আর কি লাগাবো, মানে যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ আর কি রসুনগুলো লাগাতেই থাকবো। আর দুই তিন দিন ধরে লাগাতে লাগাতে না বিরক্ত হয়ে যাচ্ছি। তো যাই হোক, এভাবে করে আর কি রসুনগুলোকে লাগিয়ে নিচ্ছি। তো দেখো আগে এরকম করে আর কি দাগ টেনে নিচ্ছি, তারপরে আর কি রসুনগুলো একটা একটা করে বসিয়ে দিচ্ছি, তারপরে ওর পাশে আবার আর কি দাগ টেনে নিচ্ছি, আর যেটা লাগানো হয়ে যাচ্ছে তো সেটাকে আবার মাটি দিয়ে চাপা দিয়ে দিচ্ছি আর কি, ঢেকে দিচ্ছি, না হলে তো আবার উপরে উঠে যাবে।
আর পাখিগুলোও আর কি উঠিয়ে দিবে। তো যাই হোক, এরকম করে যেগুলো আগে লাগানো ছিল না, তো ওগুলো তো আর কি গাছ হয়ে গেছে, আর দেখছি ওগুলো না পাখিগুলো উঠিয়ে দিয়েছে। তো যাই হোক, ওই যে এরকম করে আর কি রসুনগুলোকে লাগিয়ে নেব। রসুন টসুন লাগিয়ে তারপরে তো বাড়ি এসে হাত পা ধুয়ে কাপড়টা চেঞ্জ করে এখন দেখো সন্ধে দিয়ে দিচ্ছি। আর ছেলে মেয়েকে দুজনকে হাত পাগুলো আগে থেকে ধুয়ে দিয়েছিলাম, আর জামা কাপড়ও মানে পরিয়ে দিয়েছি। আর যেহেতু আর কি বিকেলবেলাটা একটু সন্ধ্যাবেলায় ঠান্ডা ঠান্ডা, তো সেই জন্য জামা কাপড় পরিয়ে দিয়েছি। দেখো আমার কিন্তু সন্ধে দেওয়া হয়ে গেছে। তো সন্ধে পাতি দিয়ে তারপরে দেখো এই যে বিকেলবেলা এখানটায় আর কি খেলা করছিল, তো সেই জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। তো সেই জিনিসপত্রগুলোকেই এখন তুলে নিচ্ছি। ওদিকে তো জিনিসপত্রগুলো তুলে রেখে দিলাম। তারপরে দেখো এরা কিন্তু আয়ুষ আগে থেকেই ঘুমিয়ে গেছে। আমি তো ওদিকে কাজ করছিলাম, রান্নাবান্না করছিলাম, অনেকটাই দেরি হয়ে গেছিলো, সেই জন্য আর কি ঘুমিয়ে গেছে। এখন আর কি দুজনকে আর এখন শুইয়ে দেবো, ঘুম পাড়িয়ে দিব, আর এদিকে মশারিটা টাঙিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। যখনই আমি ভিডিও আপলোড দিব সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু হয়ে পাশে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার জন্য। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।